So hello everyone, welcome back to another video. তাজে কথা হলো বরবাদ নিয়ে। তোমরা জানো যে বরবাদ সিনেমাটা মুক্তি পেয়েছে প্রায় ছ মাস, পাঁচ থেকে ছ মাস আগে, এবং তারপরও এই সিনেমা নিয়ে এত পরিমাণে চর্চা কেন? মূলত এই কারণেই, কারণ বরবাদ এমন কিছু মানে ইতিহাস ঘটিয়েছে, মানে মানে এমন কিছু বক্স অফিস কালেকশন করেছে, এই সিনেমাটা সব জায়গার দিক থেকে কিন্তু দারুণ level of box office collection করেছে, এটা তোমরা সকলেই জানো। বাট তাণ্ডবের ক্ষেত্রে যে এক্সপেকটেশন রাখা হয়েছিল মেকারদের তরফ থেকে, তাণ্ডব নিজের জায়গায় ভালো ব্যবসা করেছে, তাণ্ডব কালেকশন ওয়াইজও ভালো, বাট তাণ্ডব যেটা মানে এক্সেপ্ট এক্সেপ্ট এক্সপেক্ট করতো অডিয়েন্স যেটা তাণ্ডবের তরফ থেকে, বা তাণ্ডব যেটা ডিজার্ভ করতো, সেই জায়গা থেকে তাণ্ডবের কালেকশনটা অনেকটাই কম। তার পিছনে একটা বড় রিজন হচ্ছে তাণ্ডব প্রথম সপ্তাহের মধ্যেই একটা বাজেভাবে পাইরেসি হয়ে যায়, এবং পাইরেসি হয়ে যাওয়ার পর সেটা চারিপাশে প্রচণ্ডভাবে স্প্রেড হয়ে যায়, এবং তারপরে তাণ্ডবের বক্স অফিস কালেকশনে বাজেভাবে একটা ইম্প্যাক্ট ফেলতে দেখা যায়। শাকিব খান নিজে এই বিষয়টাকে নিয়ে এসে কথা বলে যে পাই পাইরেসির এগেনস্টে তাদেরকে অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত, এবং যারা নিজেরা মানে যারা ফ্যান্স আছে তাদেরকেও কিন্তু পুরোপুরি জিনিসটার উপরে ধ্যান দেওয়া উচিত। তো মূলত শাকিব খান থেকে শুরু করে তাদের মেকার্সরা তার যে আপকামিং প্রজেক্টটা আসছে সেটাতেও কিন্তু পাইরেসির উপরে কিন্তু পুরোপুরি ধ্যান দেওয়ার চেষ্টা করছে। এবার তোমাদেরকে বলে রাখি যে রায়হান রাফি সে কিন্তু পরিচালক হিসাবে খুবই ভালো, এবং সেই একমাত্র যে শাকিব খানকে কিন্তু দারুণভাবে প্রথমত প্রেজেন্ট করেছিল এবং অডিয়েন্সের ডিমান্ডটাকে ফুলফিল করেছিল। আমি কথা বলছি তুফান নিয়ে। তো তুফানে যেরকম একটা গান ছিল এবং যেরকম প্রমোশনাল ইভেন্ট সে স্টেজিং করেছিল, সেই জিনিসের কিন্তু কিছুই তাণ্ডবের মধ্যে করা হয়নি। তুফানের প্রমোশনাল ইভেন্টে গান হিসাবে একটা উড়াধুরা বলে গান ছিল, আর একটা গান ছিল, তো দুটো গান প্রীতম হাসানকে দিয়ে গাওয়ানো হয়, এবং সেই গান আজও কিন্তু অডিয়েন্সের মানে কাছে মানে প্রচন্ড একটা কাল্ট গান। মানে লাগে উড়াধুরা এই যে গানটা ছিল, এই গানটা গতকালকে আমি দেখছিলাম থ্রি হান্ড্রেড মিলিয়ন এই গানটা ভিউজ ক্রস করে গেছে। মানে রায়হান রাফি শুধুমাত্র তখনও কিন্তু সেই রকম লেভেল অফ বলতে পারো প্রমোশন করেনি, সেরকম লেভেল অফ বেশি সোশ্যালি বেশি অ্যাক্টিভ ছিল না, বাট তারপরেও কোথাও গিয়ে মানুষটা এইরকম kind of promotional event wise এরকম গানগুলোকে বানিয়ে যেভাবে প্রমোশন করেছিল, সেই খামতি আমার মনে হয় যে তাণ্ডবের ক্ষেত্রে একটুখানি প্রবলেমেটিক হয়ে দেখ। এবং বরবাদ তো তারপরে আসে, এবং বরবাদকে পুরোপুরি ইউটিলাইজ করা হচ্ছে মেহেদী হাসান সেই জিনিসটাকে। মানুষ কি চাইছে তুফান থেকে, তুফানের অনেক আগে নাকি বরবাদের স্টোরি লাইন সম্বন্ধেও কিন্তু সে জানিয়ে দেয়।
শাকিব খানকে, এবং সে অলরেডি এই জিনিসটাকে কিন্তু দারুণভাবে ইউটিলাইজ করতে পারে। তো এটাই দেখে বোঝা যাচ্ছে যে আপকামিং দিনে কালা জাহাঙ্গীরের যারা মেকার্স আছে আবু হায়াত এবং শিরিন সুলতানা, তারা যেন এই জিনিসটাকে প্রপারভাবে ইউটিলাইজ করতে পারে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে জানাতে পারো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.